সর্বপ্রথম কবিগুরু রবি ঠাকুরের প্রতি জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তৎপরে এখানে উপস্থিত দর্শকবৃন্দ তথা সমস্ত গ্রামবাসীবৃন্দকে জানাই শুভ রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো লাগছে এখানে এসে, এখানকার পরিবেশ দেখে, এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে আগ্রহী হয়েছে তাদের প্রতিভাগুলো তুলে ধরতে, সেটা দেখে আমি সত্যিই অভিভূত। তাদের জন্য রইল শুভকামনা। আমার বন্ধু প্রদীপ একটি কবিতা আবৃত্তি করে শোনানোর জন্য বলেছে, তাই রবি ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে তাঁরই লেখা কৃপণ কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। আমি ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিলে চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্যে ছড়াবে দুই ধারে, মুঠি মুঠি কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ। আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। বলি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমায় কি বা দেবার আছে ভিখারি ভিক্ষুকের তরে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি থেকে দিলেম তুলে একটি ছোট্ট কণা, যবে পাত্রখানি ঘরে আনি উজাড় করি একই, পাত্র মাঝে ছোট একটা সোনার কণা দেখি। দিলেম যার আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।